বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দারুণ একটা ডিজাইন নিয়ে আসছি, খুবই চমৎকার একটা কালেকশন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার কালার। তো শুরুতে হচ্ছে আমি এই ডিজাইনটা দেখাবো। এম্ব্রয়ডারি কাজ করা, কটনের উপরে এম্ব্রয়ডারি কাজ করা একটা থ্রি পিস নিয়ে আসছি, সম্পূর্ণ রেডিমেড। প্রাইসটাও কিন্তু কম থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা আছে। সাইডের কাজটা খেয়াল করেন, মানে এত সুন্দর পিটানো একটা এম্ব্রয়ডারি। জাস্ট এখানে সাইডে কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে এম্ব্রয়ডারি কাজ করা আছে। নিচের দিকের কাজটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন নিচের দিকেও কিন্তু কাটওয়ার্ক করা আছে। এটা কটন ফ্যাব্রিক্সের উপরে আছে, একদম অরিজিনাল কটন, কোনো ইনার লাগবে না। গলার দিকে ডিজাইনটা একটু খেয়াল করেন, গলার দিকে হচ্ছে আপনারা এই ডিজাইনটা পাবেন এই শেপে। এখন আমি হাতাটা দেখাই দিই, এটা হচ্ছে হাতাটা। হাতাতেও কিন্তু কত সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজটা করা আছে দেখতে পাচ্ছেন, এবং সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা প্লেন থাকবে। এটা তাহলে ছিল ড্রেসটা, খুবই ভালো লাগছে এই ড্রেসটা আমার কাছে। তো এটার সাথে যে প্যান্ট পাবেন, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টেও কিন্তু এম্ব্রয়ডারি রয়েছে এবং প্যান্টটা কিন্তু ফ্রি সাইজে থাকবে, যে কোনো সাইজে কিন্তু আপুরা পরতে পারবেন। প্যান্টে কিন্তু কলিও করা আছে এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এম্ব্রয়ডারি কাজ করা, নিচেও কিন্তু এম্ব্রয়ডারি কাজ রয়েছে। জাস্ট সুন্দর একটা ভিউ আসবে এই ড্রেসে। দেখেন সামনে এবং পেছনে দুই সাইডেই কিন্তু এম্ব্রয়ডারি কাজ করা আছে। অসাধারণ একটা ড্রেস কালেকশন এটা, তাও আবার কটনের উপরে। এটার সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক লম্বা চড়া, ভীষণ সুন্দর ওড়নাটাও। এই ছিল তাহলে ওড়নাটা। ফুল ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাইজ পাবেন হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যে কালারটা পছন্দ হবে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, imo, হোয়াটসঅ্যাপ বা সব জায়গাতে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা আমরা এখন অফার মূল্য দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা আপনারা সুন্দর কটনের এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা। এই কালারটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। দেখেন এটা, এটার উপরে কিন্তু সাদা সুতার কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটাও কিন্তু ডিজাইনটা জোস। সব মিলে ড্রেসটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা ফ্রি সাইজ থাকবে, লম্বা আছে উনচল্লিশ চল্লিশ। এটার সাথে যে ওড়না পাবেন আপনারা, এটার ওড়নাটাও কিন্তু ম্যাচিংয়ে পাবেন এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন অনেক লম্বা চড়া ওড়না দিচ্ছি আমরা ড্রেসের সাথে। অনলি এগারোশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। সারা দেশে home delivery, original cotton fabrics, delivery ম্যানের সামনে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। wholesale available, আমরা কিন্তু হোলসেলও করে থাকি। যারা হচ্ছে বিজনেস পারপাসে এই ড্রেসটা হোলসেলের জন্য নিতে চান, যে শোরুমের জন্য বা তার পেজের জন্য, অনলাইন পেজের জন্য, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। এটা ছিল আর একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই জোস এই ড্রেসের ক্ষেত্রে। এটা হচ্ছে প্যান্টটা ম্যাচিংয়ে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা ভীষণ সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এত কম দামে এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি। এখন আমি আরেকটা কালার দেখাবো, লাস্ট ওয়ান।
এটা হচ্ছে ব্লু কালারটা। কাজগুলো জাস্ট খেয়াল করেন যে কত সুন্দর করে কাজটা করা, কটনের উপরে এমব্রয়ডারি কাজ করা। সবসময় আসলে জর্জেটের উপরে গর্জিয়াস ড্রেস হয়, বাট আজকে আমরাই দেখাচ্ছি কটনের উপরে এমব্রয়ডারি কাজের ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাজটাও কিন্তু অনেক সুন্দর। এটার সাথে যে ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর। দেখেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই কালেকশনটা পেয়ে যাবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে আমাদের শপে এসে দেখে নিতে চান তারা হচ্ছে এই অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিনতলা, শপ নম্বর হচ্ছে পাঁচ। এটা imo হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা দেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করি। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।